আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, ম্যাগনেটিক মোমেন্ট। ম্যাগনেটিক মোমেন্ট এই টপিক্সটা HSC লেভেলের সকল রাইটারের বইয়ে নেই। এই টপিক্সটা আছে সঞ্জিত কুমার গুহ স্যারের বই। ইদানিং ভার্সিটি পরীক্ষায় ম্যাগনেটিক মোমেন্ট থেকে এই ধরনের কোশ্চেন আসতেছে। যেহেতু ম্যাগনেটিক মোমেন্ট থেকে কোশ্চেন আসা শুরু হয়েছে, সুতরাং সামনের দিনগুলোতে ম্যাগনেটিক মোমেন্ট থেকে বোর্ড এবং অ্যাডমিশন সব জায়গায় কোশ্চেন আসবে। তোমাদের সবার কথা ভেবে এই ক্লাসটা নিয়ে আসা। ইনশাল্লাহ আজকের এই ক্লাসটা যদি তোমরা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ম্যাগনেটিক মোমেন্ট থেকে যে কোনো ধরনের কোশ্চেন আসলে তোমরা দেখার সঙ্গে সঙ্গে উত্তর করতে পারবে। চলো আমরা ক্লাসটা শুরু করি। ম্যাগনেটিক মোমেন্ট, ম্যাগনেটিক মোমেন্টকে প্রকাশ করা হয় মিউ দ্বারা এবং ম্যাগনেটিক মোমেন্ট বের করার সূত্র হচ্ছে এন এন প্লাস 2। এখানে এন হচ্ছে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা, অযুগ্ম মানে বেজোড়, অযুগ্ম ইলেকট্রন সংখ্যা। আর অযুগ্ম ইলেকট্রন সংখ্যা যদি কোনো একটা পদার্থে থাকে সেটা হয় প্যারাম্যাগনেটিক। প্যারাম্যাগনেটিক। চুম্বক হচ্ছে তিন ধরনের, প্যারাম্যাগনেটিক, ফেরোম্যাগনেটিক এবং ডায়াম্যাগনেটিক। প্যারাম্যাগনেটিক কি? যে সকল পদার্থ চুম্বক দ্বারা মৃদুভাবে আকর্ষিত হয় তাদের বলা হয় প্যারাম্যাগনেটিক। যে সকল পদার্থ চুম্বক দ্বারা প্রবলভাবে আকর্ষিত হয় তা বলা হয় ফেরোম্যাগনেটিক। যে সকল পদার্থ চুম্বক দ্বারা বিকর্ষিত হয় তাদের বলা হয় ডায়াম্যাগনেটিক। তাহলে যে সকল পরমাণু, অণু বা আয়ন অবস্থায় অযুগ্ম ইলেকট্রন থাকে তাদেরকে আমরা বলি প্যারাম্যাগনেটিক, এবং প্যারাম্যাগনেটিকের বেটার রূপকে বলি আমরা ফেরোম্যাগনেটিক। ম্যাগনেটিক মোমেন্ট থেকে দুইভাবে কোশ্চেন আসতে পারে, অবস্থান্তর আয়ন বা ধাতু থেকে একভাবে কোশ্চেন আসতে পারে, একভাবে কোশ্চেন আসে, আর একটা কোশ্চেন আসে জটিল যৌগ বা জটিল আয়নের ক্ষেত্রে একভাবে কোশ্চেন আসে। অবস্থান্তর ধাতু বা আয়নের ক্ষেত্রে কীভাবে আমরা ম্যাগনেটিক মোমেন্ট বের করব? আয়রন আমরা একটা জানি অবস্থান্তর ধাতু, তাই ইলেকট্রন বিন্যাস করলে আর্গন 4s2 3d6। আমরা যদি অবস্থান্তর ধাতুর আয়ন লিখি, আমরা জানি আয়রনের দুইটা জারণ অবস্থা, একটা 2+, একটা হচ্ছে আয়রন 3+। তা আমরা জানি ইলেকট্রন প্রবেশ করার তিনটা নীতি আছে, আউফবাউ নীতি, হুন্ডের নীতি এবং পাউলির বর্জন নীতি। কিন্তু ইলেকট্রন সবসময় বের হয় সর্ববহিস্থ শক্তি স্তর থেকে। কি বললাম? ইলেকট্রন বের হওয়ার একটাই নীতি, ইলেকট্রন সবসময় সর্ববহিস্থ শক্তি স্তর থেকে বের হয়। তাহলে সর্ববহিস্থ শক্তি স্তর কোনটা? অবশ্যই 4s। তার মানে এখান থেকে দুইটা ইলেকট্রন যাবে, তাহলে 4s0 3d6। তা মনে রাখবো অযুগ্ম ইলেকট্রন সংখ্যা সবসময় আমাদের হুন্ডের নীতিতে বের করতে হয়। ডি মানে পাঁচটা অরবিটাল, প্রথমে একটা করে ইলেকট্রন থাকবে, তারপরে সুযোগ থাকবে আর একটা ইলেকট্রন অপোজিট স্পিনে প্রবেশ করবে। তার মানে এখানে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা কয়টা বলো তো? চারটা। Fe3+ যদি লিখি, আর্গন 4s0, আর একটা ইলেকট্রন কোথা থেকে যাবে? ডি থেকে, তাহলে 3d5। আমরা যে হুন্ডের নীতিতে দেখাই যে ডি মানে 5টা অরবিটাল, প্রতিটাতে আগে একটা করে ইলেকট্রন থাকবে, তাহলে অযুগ্ম ইলেকট্রন কয়টা পাচ্ছি বলতো? এখানে অযুগ্ম ইলেকট্রন পাচ্ছি 5টা। তা আমরা যদি ম্যাগনেটিক মোমেন্ট বের করি এই সূত্র দিয়ে, তাহলে মিউ সমান root over n n plus 2, n হচ্ছে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা। তাহলে Fe2+-এর ক্ষেত্রে যদি বের করি তাহলে অযুগ্ম ইলেকট্রন কয়টা? 4টা। তাহলে 4 4 প্লাস 2, তাহলে আমরা পাচ্ছি রুট ওভার 4 4 2 6, 4 6 24, 24-এর যদি আমরা বর্গমূল করি 25 হলে রুট ওভার 25 হলে 5 হতো, তাহলে আমরা 4 6 24 যেহেতু, তার মানে 5-এর কম হবে, তো আমরা ধরলাম 4.9। যদি এটার ক্ষেত্রে বের করি মিউ সমান রুট ওভার 5 5 প্লাস 2, তাহলে 5 গুণন 7, 5 7 কত? 35। তাহলে 35-এর বর্গমূল করলে কী হবে? 36 হলে 6 হতো, 35 তার মানে 6 একটু কম হবে, তাই ধরলাম 5.9 বা 9 1 বা 8 1 এইরকম হবে সামথিং। দেখো খেয়াল করে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা যত বেশি তার ম্যাগনেটিক মোমেন্টের মানও কি তত বেশি। অযুগ্ম ইলেকট্রন সংখ্যা যত বেশি হবে তার ম্যাগনেটিক মোমেন্টের মানও তত কী হবে? বেশি হবে। মাথায় থাকবে তো? এখন সেকেন্ড ক্ষেত্রে দেখো যে আমরা বলছি যে দুইভাবে আসতে পারে, একটা হচ্ছে অবস্থান্তর ধাতু বা আয়নের ক্ষেত্রে, একটা জটিল আয়নের ক্ষেত্রে। জটিল আয়নের ক্ষেত্রে আমরা একটু দেখাই, যেমন যদি আসে FeCN6 3-, দেখো এখানে আসছে, এর ম্যাগনেটিক মোমেন্ট কত? এটা হচ্ছে জটিল আয়ন, এটা হচ্ছে জটিল যৌগ। আমরা জানি অবস্থান্তর ধাতুগুলো বেশ কয়েকটা স্পেশাল বৈশিষ্ট্য আছে, তার মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা জটিল যৌগ গঠন করে, পরিবর্তনশীল জারণ অবস্থা দেখায়, প্রভাবক রূপে ক্রিয়া করে। যাই হোক, যেহেতু এখানে 6 আছে, এখানে 3 মাইনাস, তার মানে এটা হচ্ছে Fe3+ অবশ্যই হবে। যদি এখানে 4 মাইনাস থাকতো তাহলে কিন্তু ফেরাস হতো, যদি 6 3 আছে তার মানে ফেরিক আয়ন, বুঝতে পারছো তো? 6 থেকে 3 বাদ গেলে 3, এই জন্য Fe3+। তা 3+ হলে আর্গন 4s0 3d5। তাহলে অযুগ্ম ইলেকট্রন কয়টা আছে? পাঁচটা, পাঁচটা আছে। তাহলে আমরা এখানে যদি সূত্রই ফেলি তাহলে আমরা কী পাবো? মিউ সমান রুট ওভার 5 5 প্লাস 2, তার মানে রুট ওভার 35, এটা মানে হচ্ছে 5.9 এরকম। তাহলে এত এর ম্যাগনেটিক মোমেন্ট কত? তাহলে এটা উত্তর হবে 5.9, 6-এর কম যেটা সেটা হবে। কোনটির ম্যাগনেটিক মোমেন্ট মিউ সমান 35? এ দেখো Fe3+ কিন্তু Fe3+ না, Fe3+ নাই। তাহলে আমরা করে দেখতে হবে ক্রোমিয়াম 3+, ম্যাঙ্গানিজ 2+, আয়রন এটা তো হবে না, কপার 2 হবে না। দেখি তো ম্যাঙ্গানিজটা করে দেখি তো, তাহলে ম্যাঙ্গানিজের পারমাণবিক সংখ্যা কত জানো কি? ম্যাঙ্গানিজ হচ্ছে 25, ইলেকট্রন বিন্যাস করলে আর্গন 4s2 3d5।
তাহলে Mn2+, তার মানে দুইটা ইলেকট্রন চলে যাবে, ম্যাঙ্গানিজ থেকে দুইটা ইলেকট্রন চলে গেলে তো 2+ হয়। তাহলে ইলেকট্রন বের হওয়ার একটাই নীতি, কোথাতে বের হয়? সর্বোচ্চ শক্তি স্তর থেকে 3d5। দেখো অযুগ্ম ইলেকট্রন কটা আছে? পাঁচটা, পাঁচটা থাকলে একটু আগে দেখছিলাম আমরা √5 5 + 2, তার মানে 35 হয়, তাহলে এটা হবে উত্তর। বুঝতে পারছো কি? তাহলে কার ম্যাগনেটিক মোমেন্ট বেশি? তোমরা এটা কিন্তু কমেন্ট করবে এই ভিডিওর কমেন্ট লিঙ্কে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা ম্যাগনেটিক মোমেন্ট বুঝতে পারছো কিনা। আর যদি বলা হয় ম্যাগনেটিক মোমেন্ট কি, প্রত্যেকটা ইলেকট্রনই হচ্ছে একটা ক্ষুদ্র চুম্বক, ইলেকট্রনের গতীয় যোগফলকে বলা হচ্ছে ম্যাগনেটিক মোমেন্ট। তো তোমরা অবশ্যই কমেন্ট করবা যে কার ম্যাগনেটিক মোমেন্ট বেশি। এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.